এখানে একটি পিসি দেখতে পাচ্ছেন, তো পিসিটির প্রবলেম হচ্ছে পাওয়ার আছে, ডিসপ্লে নাই। তো দেখেন এই যে এইখানে পাওয়ারের লাইন জ্বলতেছে বাট ডিসপ্লে নাই। তো এই যে মনিটরেও দেখতে পাচ্ছেন যে কোনো প্রকার ডিসপ্লে আমরা পাচ্ছি না, কিবোর্ডেও কোনো প্রকার ডিসপ্লে পাচ্ছি না। তো দেখেন এখানে ফ্যান ঘুরতেছে কিন্তু ডিসপ্লে নাই। এখানে আমরা দুইটা র্যাম দেখতে পাচ্ছি, দেন আর এখানে কোনো ডিসপ্লে নাই। তো আমরা প্রাথমিক অবস্থায় যেহেতু ডিসপ্লে নাই সেহেতু আমরা র্যামগুলোই আগে চেক করে দেখব। সেফটির কারণে আমরা জাস্ট কী করতেছি এখন, এই যে হার্ড ডিস্কের যে ডাটা এই পাওয়ার কেবল আছে, পাওয়ার কেবলটা খুলে নিলাম। এটাকে পাওয়ার কেবল বলে, ঠিক আছে। আর এটা হচ্ছে সাটা কেবল। যারা একেবারে নতুন তাদের জন্য বলা হচ্ছে আর কি, অনেকে বলতে পারেন যে এগুলো আবার বলা লাগে কিনা। তো এটা হচ্ছে সাটা কেবল, এটা হচ্ছে সাটা কেবল, হ্যাঁ ডাটা কেবল আর কি, সাটা ডাটা কেবল। আর এটা হচ্ছে আগের পাওয়ার সাপ্লাইয়ের পিন আর পাওয়ার কেবল, আর এটা হচ্ছে নতুন যে সাটা পাওয়ার কেবলের পিন। ওকে, তো যাই হোক, বিষয় এটা না, বিষয় হচ্ছে যে আমরা এটার ডিসপ্লে কেন আসতেছে না সেটা আমরা দেখব। তো এটার র্যামগুলো আমরা খুলে নিচ্ছি। প্রাথমিক অবস্থায় আমরা একটু র্যামগুলো চেক করে নিই যে এটাতে কোনো ময়লা টয়লা আছে কিনা। র্যামটা মোটামুটি ভালোই হিট হচ্ছে, আমি ধরে আছি র্যামটা হিট হচ্ছে কিন্তু। ওকে, একটা র্যাম দেখলাম, তো আরেকটা র্যাম দেখি। দুইটা র্যামই ভালো করে পরীক্ষা করবো, তেমন কোনো ময়লা নাই, ঠিক আছে। তারপরেও আমরা একটু ওয়াশ করে তারপরে দিব আর কি। আর র্যাম দুইটার ব্র্যান্ড এবং বাস একই আছে, সেটাও আমরা দেখে নিলাম। কিছু ছোট ছোট বিষয় আছে যেগুলো দেখতে হবে, যে দুইটা র্যাম একই কিনা, দুইটা র্যামের ব্র্যান্ড একই কিনা, দুইটার বাস একই কিনা, ঠিক আছে। এই দেখেন এখানে PC2 মানে DDR2 6400, ওকে। তারপরে এটাও সেম 1 GB PC2 6400, তার মানে দুইটাই সেম, একটা 1 জিবি একটা 2 জিবি। তো সেটা সমস্যা না, কিন্তু বাস স্পিড ঠিক আছে দুইটার। তো আমরা এখন ওয়াশ করে একটা র্যাম লাগাই দেখব, তারপরে দুইটা র্যাম লাগাবো আর কি। ওকে, তো আমাদের র্যামটা ওয়াশ করা শেষ। তো আমরা এখন আবার ইনস্টল করি র্যামটা। ওকে, তো র্যামটা ইনস্টল করার সময় সবসময় আপনারা প্রথম যে এ বি অথবা 1 2 লেখা থাকে, ওকে, এই যে এখানে এ বি লেখা আছে, তো দেখেন এখানে এ লেখা আছে, DIMM slot A, DIMM slot B. Okay, তো এইভাবে আপনারা দেখে এ থেকে শুরু করবেন লাগানো আর কি।
র্যামের দুই পাশে এই যে এইভাবে ধরে, এই যে দুই পাশে দুইটা আঙ্গুল দিয়ে এইভাবে ধরে চেপে দিবেন, দুই পাশের লকটা শব্দ হবে এবং লেগে যাবে। দেন আমরা পাওয়ার দিলাম, পাওয়ারের কেবল লাগাইলাম এবং এখান থেকে পাওয়ার প্রেস করি, দেখেন ডিসপ্লে চলে আসছে। ওকে, তো আমার এইখানে কিন্তু ডিসপ্লে দেখাচ্ছে, কোনো কিছু দেখাচ্ছিল না একেবারে। আর পিসিটা যার, তো সে যখন মনিটরের সাথে কানেক্ট করে পাওয়ার দিছে তখন কিন্তু check signal cable, check signal cable, check signal cable উঠতেছিল তার পিসিতে আর কি। তো আমারটাতে এরকম ওঠে নাই, তো আমারটা একেবারে ডাইরেক্ট কালো হয়েছিল। তো দেখতে পাচ্ছেন এখন যখন র্যাম ওয়াশ করে লাগাই দিছি তখন কিন্তু ডিসপ্লে চলে আসছে। ওকে, তো এখন আমরা আরেকটা র্যাম আছে সেটা আমরা ওয়াশ করে দেন লাগাবো আর কি। তো আমরা দুইটা র্যামই লাগাই দিছি, এখন আবার পাওয়ার দিই, হ্যাঁ ডিসপ্লে আসছে। তো মূলত ধুলাবালির কারণে এই র্যামের মধ্যেই প্রবলেম ছিল। র্যামের প্রবলেমটা যখন আমরা সলভ করে দিছি তখন কিন্তু প্রবলেম সলভ। তো আরও অনেক বিষয় থাকতে পারে যে এখানে যে বায়োস ব্যাটারি আছে, অনেক সময় বায়োস ব্যাটারি ডাউন হয়ে গেলে এরকম ডিসপ্লে আসে না। তো এখন মোটামুটি চলে আসছে, তো আলহামদুলিল্লাহ, well and good, thank you.